তো কি অডিও করবেন না ভিডিও করবেন?
অডিও ভিডিও দুটোই কথা বলবো।
দুইটাই কথা বলবেন। আপনার মামির কি অডিও মোবাইল না ভিডিও মোবাইল?
জি। আমার মামির অডিও ভিডিও দুটোই আছে ফোন, কিন্তু বুঝানি তো মামির কাছে থাকলে যা হয়।
যদি কেউ ভিডিওতে করতে চায় আপনি করবেন?
না না, এগুলো কি বলেন আপনি?
আরে ভিডিও কলে কথা বলতে চায় আর কি,
ও ভিডিও কলে কথা বললে বলবো।
বলবেন?
জি জি।
হুম। তো সে যদি মানে ধরেন একজন প্রবাসী হোক বা দেশি হোক, প্রবাসী হলে মনে করেন সে যদি বা দেশি হোক আপনার সাথে দেখা করতে আসতে চায় তাহলে কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা আসতে হবে, এয়ারপোর্টের পরেই তো উত্তরা।
আর আপনার দেশের বাড়ি জানি কোথায় বলছিলেন?
আমার দেশের বাড়ি খুলনা।
খুলনা।
জি।
খুলনা কোথায়?
খুলনা একবারে গ্রাম এলাকায়।
গ্রাম এলাকায়।
জি।
তো আপনার সেক্ষেত্রে যদি উনি আপনার গ্রাম এলাকায় যেতে চায় তাহলে
আমার গ্রামে ঢাকা থেকে যোগাযোগ করে তারপরে তো গ্রামে যাওয়া লাগবে।
সে একা যাবে না আপনি তাকে নিয়ে যাবেন?
সে একা কিভাবে যাবে আমি যদি না যাই, আমার মামি যদি না যায়?
এমনও তো হইতে পারে ফোনে ঠিকানা দিলেন,
ফোনে ঠিকানা দিলে দিলাম, সে যদি যাইতে চায় দিব।
তো আপনি ফোনের ঠিকানা এরকমটা যদি হয় যে আপনি ফোনের ঠিকানা দিয়ে আপনি ওনাকে ওইখানে পাঠিয়ে দিলেন, একটা মানে ভুল ঠিকানা দিলেন, তাহলে
না না, আমি ওনাকে ভুল ঠিকানা দিব কেন?
ভুল ঠিকানা দিবেন না?
না,
যেটা বলছেন এটাই সঠিক ঠিকানা?
যেটা বলছে ওটাই সঠিক ঠিকানা, যেটা বলছে ওটাই সঠিক ঠিকানা।
হুম। এখন আপনি প্রেম করবেন না প্রেম করে বিয়ে করবেন?
প্রেম করব না, বিয়ে করে প্রেম করব।
ডাইরেক্টলি বিয়ে করে প্রেম করবেন?
জি।
আগে কি বাসর ঘরে ঢুকবেন?
না না, কি বলেন এগুলো?
আরে ভাই বিয়ের পরপরই তো বাসর ঘর নাকি, তো যাইবেন না?
না না, এগুলো কি বলেন? বিয়েটা হোক তারপর।
মানে বিয়ের পরেই আর কি, বিয়ের পরে তো বাসর ঘরে যাবেন না?
জি। হ্যাঁ।
বাসরের পরে প্রেম।
জি জি।
হুম। ওই বাসরেতে সব দেখার পরে প্রেম করবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
কি কন এগুলো?
আমি আবার কি বললাম? আমি তো খারাপ কিছু বলি নাই, মানে ওনার ব্যবহার আচরণ তারপরে এগুলো দেখেই তো নাকি।
হ্যাঁ, ওনার ব্যবহার আচরণ দেখেই তো ওনাকে ভালোবাসবো, ওনার সাথে প্রেম করব।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কোথায় পাবো, কোথায় পাবে দর্শকরা, তাই সেটা একটু আপনার একটু বলে দেন।
শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে গেলেই ফোন দিয়ে আমাকে পাবে। আমার নাম মুন্নি, আমার মামির নাম্বার দেওয়া আছে।
আপনার মামির নাম্বার দেওয়া আছে।
জি।
তা আপনাদের এলাকার কি বিখ্যাত?
আমাদের এলাকায় বিখ্যাত হচ্ছে গেন্ডারিয়া।
গেন্ডারিয়া।
হুম।
গেন্ডারিয়া বলতে খাবার?
কুসর, অনেক কুসর হয় আমাদের ওইদিকে, কুসরের গুড়।
হ্যাঁ, কোসর, কোসরের গুড়।
হুম।
তা আসলে কি ওনাকে গুড় খাওয়াবেন?
যদি আসে ভালোবাসে খাওয়াবো। চিংড়ি মাছ আছে, গুড় আছে, নারকেল আছে, অনেক কিছুই তো আছে।
গুড় খাওয়াবে? মধু আসেনি?
না না, আমাদের এদিকে মধু নাই।
আপনার কি গুড় আছে?
গুড় আমার থাকবে একে, আমাদের এলাকায় আছে।
মানে আপনাদের? হ্যাঁ, তো খাওয়াবেন ওনাকে?
উনি যদি আসে গুড়ের পিঠা বানাই খাওয়াবো।
গুড়ের পিঠা বানায় খাওয়াইবেন?
হ্যাঁ, এখন তো শীতকাল, সামনে শীতকাল আসতেছে না,
হ্যাঁ, শীতে কি চাই নাকি? নাকি শীতে জামাই একটা চাই?
শীতে তো চাই একটা, এই জন্য তো লাইভে আসলাম আপনার কাছে।
যাই হোক, তো আমরা এখন বিদায় নেব। তো বিদায়ের শেষ প্রান্তে
নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে যাইয়ে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে কথা বলবো।
ওই নাম্বারে ফোন দিলে কথা বলবেন?
জি, শিওরই কথা বলবো, নাম্বার তো দিয়েই দিছি।
শিওরলি কথা বলবেন? কথা বলে কাজ চালাবেন তো?
না না, কি বলেন, কাজ চালাবো?
আরে ভাই, কথা বলে বিয়ের কথাবার্তা কাজ চালাবেন না?
হ্যাঁ, বিয়ের কথাবার্তা বললে তো কাজ চালাবোই।
আমি সেটার কথাই বলছি। আর যদি অন্য কিছু করতে হয় ওটা আপনি ওনার পার্সোনাল, আপনার বিয়ে করার পরে যেটাই করেন করেন, সমস্যা নাই। কিন্তু আমি যেটা বলছি পজিটিভলি বলছি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।